প্রতিদিনের মতন ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে চলে এসেছিলাম সকালবেলায় রান্নাঘরে। তো আজকে একটু সকাল সকালই রান্না বসিয়ে দিয়েছি। রান্না বান্না করে নিয়ে স্নান করে ঘরের পুজো দিয়ে আমি রেডি হয়ে নিয়েছি। এখন আমরা একটু যাব পুজো দিতে। তো কোথায় যাব দেখতে থাকো ভিডিওটা লাস্ট অবধি, তাহলেই বুঝতে পারবে। তো গাংনাপুর থেকেই মিষ্টি নিয়ে, ফুল সমস্ত কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা বাইকে করেই যাচ্ছিলাম, যেহেতু আমাদের বাড়ির থেকে খুব একটা দূর না, তো বাইকে করে গেলাম। দেখলাম যেতে 25 মিনিট টাইম লাগলো বাইকে। তো দেখো আমরা চলে এসেছি মাঝের গ্রাম কালীবাড়িতে। বেশ কিছুদিন ধরেই মেয়ের মানসিক করা ছিল এখানে, তো আসবো আসবো করে ভাবছি, আর আসা হয় না। মেয়ের স্কুল প্রাইভেট এই করে আর বাড়ির থেকে বেরোনো হয় না। তো এখন স্কুল নেই, যেহেতু পরীক্ষা হয়ে গেছে, স্কুল প্রাইভেট নেই, তো ভাবলাম এই ফাঁকে গিয়ে পুজোটা দিয়ে আসি। তো আমাদের একজন বলেছিল 11টার থেকেই পুজো শুরু হয়ে যায়, তো আমরা সেই মতোই বাড়ি থেকে 10টার সময় বেরিয়েছিলাম। তো এসে দেখি কেউ নেই এখানে, আমরা বসে আছি নিজেরাই। তো এখানে এসে শুনলাম যে পুজো শুরু হতে হতে 12টা 12:30 বেজে যায়। তো আর কি করা যাবে, বসে আছি এখন, বসে অপেক্ষা করছি কখন 12টা বাজবে, পুরোহিত মশাই আসবে, তো তখন পুজো দেব। তো বসে আছি, বসে থাকতে থাকতে ওই যে ওই দাদুটা চলে এসছে, উনি এখানের মন্দিরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে। উনি এসে সব মন্দিরগুলো ঝাড় দিল, মুছলো, সব পরিষ্কার করে নিয়েছে। তারপর ওনার সব পরিষ্কার করা হয়ে গেলে তারপর ঠাকুরমশাই আসবেন পুজো দিতে। তো দেখো আমরা যখন এসছিলাম কেউ ছিল না, পুরো ফাঁকা ছিল। এখন কত মানুষ এসেছে, আস্তে আস্তে অনেক মানুষ চলে এসছে। আর ওই দেখো দুটো খুদে বাচ্চা, ওরা কি সুন্দর খেলা করছে ওখানে। ওরা জায়গাটা প্রচণ্ড স্লিপ হচ্ছিল, ওরা বারে বারে পা দিয়ে নিজেরাই ইচ্ছা করে ওখানে স্লিপ কাটছিল আর পড়ে যাচ্ছিল। ওরা কিন্তু খুব মজা করছিল। তো এদিকে ঠাকুরমশাই চলে এসছে আর সবাই আমরা এই যে পুজোয় বসে গেছি। পুজো শুরু হতে হতে কিন্তু 1টা বেজে গেছিলো। তো আজ এখানে পুজো দিতে এসে একটা নতুন নিয়ম জানলাম, এটা কিন্তু আমি আগে জানতাম না। তোমরা কি কেউ জানতে? জানলে আমাকে কমেন্ট করবে। এখানে এসে শুনলাম যার নামে মানসিক থাকে, তো সেই বাচ্চার মা বাবা সেই পুজোর নাকি প্রসাদ খেতে পারে না। আমি তো এটা আগের থেকে জানতাম না। তো পুজো দেওয়া হয়ে গেছে, প্রসাদ নিয়ে আমরা বাড়ির দিকে বেরিয়ে গেলাম। আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।